আচ্ছা কি হয়েছে আমাকে বলতো? কি
আপু, তোমার বিয়ে হয়ে গেলে কি আমাদের ছেড়ে চলে যাবে?
তোদের এ কথা কে বলছে? আব্বা?
ফুপু আসছিল তোমার বিয়ে নিয়ে কথা বলতে।
বুঝছি। আচ্ছা আমি তোদের কে হই বলতো?
তোমার কথা বুঝিনি।
আমাকে দেখতে কার মতো লাগে বল?
তোমাকে দেখতে আমার মতো। আমি তো ভুলেই গিয়েছিলাম তোমার আদরের আম্মার কথা। তুমি তো শুধু আমাদের বড় বোন না, মা।
হুম, আমি তোদের শুধু বড় বোন না, তোদের মাও। আমি তোদের মা। আর মা কি কখনো তাদের সন্তানদের ছেড়ে যেতে পারে? যেতে পারে না।
আমাদের ছেড়ে যেও না আপু।
আমি তোদেরকে ছেড়ে কোথাও কখনো যাচ্ছি না, এটা ঠিকঠাক মতো মাথায় ঢুকিয়ে নিস। হুম,
আপু,
কি?
তুমি আমাদের মা, তুমি আমাদের বড় বোন,
হুম,
তুমি না আমাদের ছাড়া কোথাও যাইও না আপু,
কি তুই পাগলের পাল্লায় আমি পড়লাম। আমার আমার বাড়িতে দুইটা পাগল আছে জানিস? আমার বাড়িতে দুইটা পাগল আছে, তোরা হচ্ছে সেই পাগল। আমি তোদের মা না? মা কখনো তাদের সন্তানদের ছেড়ে যায়? আমি কখনো তোদেরকে ছেড়ে যাব না। আয়, কখনো যাব না, কখনো
যাইও না।
কখনো যাব না।
আপনি তো জানেন স্যার, আমার বাবা অসুস্থ। আমাদের পরিবার, আমাদের সংসার একমাত্র আমার বোনই চালায়। আমার পড়াশোনা, আমার ভাইয়ের পড়াশোনা সব আমার বড় আপুই করে। আমাদের চাওয়া পাওয়া যথেষ্ট চেষ্টা করেছে আপু।
जाते कितने हसीं आलम हो जाते, मैं और तुम गर हम हो जाते, मैं और तुम गर हम हो जाते।
बाकी नहीं कुछ पर दिल न माने, दिल की बातें दिल ही जाने। हम दोनों कहीं पे मिल जाएंगे एक दिन, इन उम्मीदों पे ही मैं हूँ जिंदा। हर मंजिल हासिल हो जाती, मैं और तुम गर हम हो जाते। कितने हसीं आलम हो जाते, मैं और तुम गर हम हो जाते। मैं और तुम गर हम हो जाते। दर्द दिलों के कम हो जाते, मैं और तुम गर हम हो जाते। मैं और तुम गर हम हो जाते।